রুই মাছ হলে কি হবে?
দে দে দে, ওগুলো, হ্যাঁ ওগুলো দিয়ে দে। বাজারে যে লেখা তুলে দেবে।
ধরো কই মাছ দেখেছো?
বাবারে, এ কি রে?
আমি বললাম তো কই মাছ দেখেছো?
এই ফেলিস নি, এই কাঁটা নিয়ে চলে যা। এত কই মাছ ফেলে কি করবি?
প্রচুর কই মাছ আছে, একদম গেড়িগুলো বাদ দিয়ে রুই মাছ হ্যাঁ
এখন রূপচাঁদ যদি কেউ নেয় বলবি কোন? ওই হাঁড়ি দেও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন কটা বাজে বলো তো? এখন সময় ভোর 3টে। সেই কখন থেকে ওনারা এসে ডাকাডাকি করছে, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে, বেলা হয়ে যাবে, জালটা পুকুরে তাড়াতাড়ি টেনে নেওয়া হোক। তো এখন বাজে 3টে, ওনারা সবাই নেমে পড়েছে পুকুরের মধ্যে। আর এই আমাদের পুকুরে না সবাই ঘাট সরে তো প্রচুর কাঁটা পড়ে থাকে। আর ওই যে খেজুর গাছ একটা কাটা হয়েছিল, আগেও তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই খেজুর গাছের কাঁটা, শাল কাঁটা বাবার পায়ে ঢুকে গেছিল, অনেকটা কাঁটাও তোলা হয়েছে পুকুর থেকে। তো অনেকটা বিপদ বলতে পারো এই পুকুরটার মধ্যে কাঁটার দিক থেকে। তো এখানে সবাই মিলে নেমে পড়ছে ভগবান ভগবান করে, কারো যেন কিছু না হয়। তো দেখো পুকুরটা আমাদের বেশি বড় নয়, ছোট মতো, তাই তিনজন এসেছিল জাল নিয়ে আর বাবা, আর আমরা বাড়ির সবাই সাহায্য করছিলাম। আমি তো সেরকম কিছুই করিনি, এটা ওটা বাড়ি থেকে এনে দিচ্ছিলাম, ওই যে তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা, তাই আমি শুধু ফোন নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছি। আমি ভাবছিলাম এই না হয় আমি রাঙানি খাই রে বাবা ফোন নেওয়ার জন্য। তো এখানে দেখো সবাই মিলে জাল টানাটানি করছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমাদের এই গ্রামের দিকে কিভাবে পুকুরে জাল দেওয়া হয় সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরকম তো শহরের দিকে দেখা যায় না। আর হ্যাঁ, আমাদের এই দিকটা একটু অন্যরকম। আমাদের এইখানে একটু জঙ্গল, একটু একদম গ্রাম, একটু শহর মতো না। তো অনেক জায়গায় পুকুরগুলো সুন্দর হয়, তাদের ভিডিওগুলো অন্যরকম হয়। আমি তো যেহেতু শুরু শুরু ভিডিও করছি, আর যেটা আমাদের এখানে হয় সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো কিভাবে ওনারা জাল টানছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে পুরো ভিডিওটা না পুরো অন্ধকারই দেখতে পাবে, কারণ সেই ভোর 3টে থেকে ভিডিও শুরু করেছি। এই ভিডিওটা আমি এত বড় করে ফেলেছি যে একটা পার্টের মধ্যে দেখাতে পারবো না, তাই আরও একটা পার্ট দেব। এখন তোমাদেরকে দেখাবো আমাদের পুকুরে কতটা মাছ হলো, কতটা মাছ ধরা হবে।
এখন তো মনে হচ্ছে যে পুকুরে মাছ আদৌ আছে তো, কারণ এর আগে না অনেক মাছ মারা গেছে, অনেক মাছ ভাসছিল। বাবা ওই যে মেশিন চালিয়ে চালিয়ে বারবার দম দিত, মাছ তো একদমই লাফালাফি করছিল না। তো কতটা মাছ হলো সেটা দেখার জন্য ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। পরের পার্টটার জন্য কিন্তু অপেক্ষা করো, পরের পার্টে আছে আরও অনেক কিছু। আর আমার ছেলে বাড়িতে ঘুমাচ্ছে, বলেছিল যখন জাল দেবে আমাকে কিন্তু ডাকবে, কিন্তু ওর না শরীরটা খুব খারাপ, তাই জন্য ওকে আর ডাকিনি। ও সারা রাত কেসেছে, ঘুমাতে পারেনি, তাই দিদাকে বাড়িতে বসিয়ে রেখে এসেছি ওকে নজর দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মেরে মেরে কত দূর আসবি? এপার আসবি? হ্যাঁ বল।
আমি জাল টানা দেখছি আর ভাবছি, এনারা তো সারা বছরই জাল টানতে যায় ভোরবেলা করে, যখন কনকনে ঠান্ডা হয় এনারা সত্যি এভাবে জাল টেনে পুরো পুকুরে ঘুরে বেড়ায়। তো ঠান্ডার সময় সত্যি অনেক কষ্ট হয়। তো গ্রামের মানুষরা সত্যি অনেকটা পরিশ্রম করে, শুধু গ্রামের নয় সব জায়গারই মানুষ পরিশ্রম করে, কিন্তু গ্রামের মানুষদের কাজকর্মগুলো না একটু অন্যরকম হয়। এই যে জল, কাদা, বৃষ্টি, রোদ, এনাদের না মাখলে চলবে না। তো জালটা পুরো টেনে টেনে কাছে আনা হচ্ছে।
বড় হয়ে রয়েছে,
আর ওই যে দেখো, ওই জেঠুটা পুরো গলা পর্যন্ত ডুবে আছে, জালটা যাতে না ভেসে ওঠে।
জাল ছাড়াই ছাড়িয়ে গেছি, সেটা কোনো কথা না।
কাদা রুই মাছ মুখে মেরেছে, লাইট মানে মুখে মারতেই মুখ ফেটে গেছে।
জানো তুমি এগুলো ধরো, দুটো একসঙ্গে ধরো, দুটো একসঙ্গে ধরো। দাঁড়াও, আমি বেরিয়ে
ধাতে মাছ ফেলাবে কিন্তু, ঠিক আছে? ধারে মাছ লেগেছে।
দাঁড়া তো,
এবারে কাদা কত কত দূর উঠে গেছে যাবো, কাদা আরো তুলে নাও।
দাঁড়া, চুমড়ি ধরো,
হ্যাঁ চলো টুকটুক নিয়ে চলো, চলো
দাঁড়া দাঁড়া, পায়ে আটকে দাঁড়া।
দাও টুকটুক দাও, আস্তে করে দাও।
দাঁড়া,
ঠিক আছে। ওই মাছ কেন চাষ করে নাকি?
কই মাছ ভর্তি।
তাহলে রেডি করে মাথা করে
কই মাছটা আপনি হয়েছে আমরা ফেলে নিয়ে।
আমি উপর থেকে দেখছি তো বেশ মজা লাগছে জাল টানা, কিন্তু শুধু দেখলেই হয় না, ওনাদের কাজকর্মর পদ্ধতিটা পুরো অন্যরকম। পুরো পুকুরটাকে জাল টেনে টেনে প্রথমে নিয়ে এলো, তারপর দেখো জালটাকে ঝেড়ে ঝেড়ে একটা ধারে জড়ো করছে। আর জালটা না বিশাল বড়, আর বড় বড় জাল না হলে তো হবে না। তো দেখো বাবা আর জেঠু একদিক থেকে করছে, আর ওদিক থেকে কাকা আর এক জেঠু একদিক থেকে জড়ো করছে। তো এগুলো জড়ো করে করে একদম কাছে নিয়ে আসবে। আবার আমাদের বড় জেঠু এসেছে পুকুর থেকে সিলভার কাপ মাছ নিয়ে যাবে ওনাদের বাগানের পুকুরে ছেড়ে আসতে। তো বললো তার জন্য পাল্লা বাটকা নিয়ে আসতে, তো মা আনতে গেছে আর আমি এখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, আমার ফোন ক্যামেরা।
পাঁচ পুকুর বাদ করা হয়নি।
তো দেখো এখানে পুরো জালটাকে অনেকটা ঢিবি করা হয়ে গেছে। পালা ঢুকে আছে,
পালা।
ওই নারকেল গাছ ফাছ কেটেছিল তো।
তাই না পান হচ্ছে। এখানটা পারে
কোশ্চেন কোশ্চেন
লাইটটা কি
কই মাছ দেখেছ?
বাবারে, এ কি রে?
আমি বললাম তো কই মাছ দেখেছো?
এই ফেলিস নি, এই কাঁটা নিয়ে চলে যা। এত কই মাছ ফেলে কি করবি?
প্রচুর কই মাছ আছে, একদম গেরিগুলো বাদ দিয়ে বড় বড় হলে আগে দিছি মানে না
হ্যাঁ বড়
এই রূপচাঁদ সব তুলে
তুলে আগে সরি
এটা এটা এটা
লাইটটা আমাকে দে,
কেজি নেবে বলতে তাহলে এ করো, ঢুকে আছে
চেপে ধরতে হবে।
সব তুলে।
ও
হ্যাঁ, না না, এই মাছ রূপচাঁদ যা হবে সব
হ্যাঁ
বড় হবে এখন,
তুলে দেবে, পোনা মাছ বড়
বড় কথা, এক মাস আছে।
ওই এক মাস ভালোই বড় হয়ে যাবে।
ওই বড়গুলো তুলে দাও।
গরমে তো মাছ বাড়ে তো, এই ছোটো রুই মাছ হলে কি হবে?
আর ওই
বাজারে যে লেখা তুলে দেবে।
বড় থাক, যেগুলো আছে বড় সেগুলো ছেড়ে দেবে।
হ্যাঁ
হ্যাঁ প্রচুর।
বড় মাছ ফেলে দিলে হবে।
আও খোকা, আগে মাছ তুলে নাও না, বেছে বেছে বড়গুলো।
এই
আগে সিলেবার কারণ লাল হয়ে যাবে। জল দিয়ে তুলবো নাকি? জল কি জল দেবো?
হ্যাঁ হাঁড়ি আননি,
হাঁড়ি সাইকেল একটা বেঁধে রেখেছি, একটা বের করে যাবে।
এটা ওর বলতে না।
এটা একটু বড় আছে,
হ্যাঁ না না, ওই মাছ সিলভার কাপ তুলে দিচ্ছে।
ছোটো সাইজ দেয় না, খুব বড় খাবে।
এই তো ঠিকই আছে, এই সাইজ ঠিকই আছে।
এক সাইজ আছে।
আরে বড় হাঁড়ি নিয়ে আসতে পারো নি?
হাঁড়ি এনেছে
বড় একটা হাঁড়ি নিয়ে আসবে কোথায়?
ওই বালতিটা না দেবে।
মেপে বললে একেবারে গাড়িতে হাঁড়ি নেবে না,
হ্যাঁ হ্যাঁ, একটু
দেখো 4 কিলো মতো হয়েছে।
তাহলে ওটা একেবারে মেপে দে না, 1 কিলো করে এক এক ধরে।
এই তো পথ 2.5 কিলো নিয়ে এসেছে।
তাড়াতাড়ি মাল মাপো, তাড়াতাড়ি মাপো, লেট করবে না।
হ্যাঁ, লেট করবে না।
সিলেবাস সব খুব যান হালকা।
হ্যাঁ, বালতি খুললে আবার নিয়ে যাবো
ওই বালতিটা নিয়ে, এই বালতিটা দে না।
বাচ্চারা তৈরি করুন ওইসব করে।
হ্যাঁ,
আর কি হবে এক মাসের জন্য বেকার।
রূপচাঁদা তুলে দাও সব।
তুলে দেবো।
হ্যাঁ, সব রূপচাঁদ তুলে দাও।
1 কিলো খাবা না।
তুলে
হুম হুম,
না না
আর এক মাস আর কি পর থেকে আর বাড়বে?
হ্যাঁ, তুলে রোজটা কেউ যদি নেয় পরে দেবো, আমি ছেড়ে দেবো।
হ্যাঁ, এখন রূপচাঁদ যদি কেউ নেয়
রুই মাছটা হ্যাঁ
হ্যাঁ, 1 কিলো
বলবি কোন পরে বারে রূপচাঁদ ছেড়ে দে।
হ্যাঁ, রোজটা ছেড়ে দেবে।
দু হাঁড়ি
বড় ওরা ওরম বড় তো তারা ওরম চলে যাবে, ওরম চলে বড় বালতি দাও।
অল্প করে এই হাঁড়ি, বড় হাঁড়ি শুধু নিয়ে আমাকে
হ্যাঁ ওরম সাইজ চলে যাবে।
ঢেলে
ছেড়ে দে, এইসব কেটে দে,
ওই হাঁড়ি দেও।
এই তো।
কেটে দিতে ছেড়ে দাও, মাছ টাছগুলো দিয়ে দাও।
লাইলেন থেকে রেখে দে।
লাইনটা দেবোই তো।
হ্যাঁ, লাইলেন থেকে বড় লাইলেন টিকা সব তুলে দে, বড় দেখে তেলাপিয়া সব তুলে নাও। বড় লাইলেন থেকে সব ওই অমূল্য কিলো দিয়ে দে।
কাতলা মাছ লাইন ছোট ছোট করে দিচ্ছি।
আর কিছু দিয়ে দেবে। জল দিতে হবে না,
জল দিলে
হ্যাঁ, পরে চালা যদি নেয়।
ছোটো ছোটো নিচ্ছি বাল।
তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে।
একটা
আর আচ্ছা, একটা দে দে, একটা দে দে, মোটায় ঢাললে পড়ে যাবে।
এবার এই জাপানি এই কটাই যা হয়েছে, এই মাল কটাই যা হয়েছে, এই মাল।
এইসব মুরগির মাছ সব
এখন
দেখি হাসছে প্রদীপ।
হ্যাঁ, ওই সিলের হয়ে গেছে না দেবে? ছেড়ে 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 ছেড়ে।
কাজ হয়ে গেছে।
হ্যাঁ।
এখন জালের মধ্যে থেকে মাছগুলো বাছা হচ্ছে, কোন মাছগুলো আবার পুকুরে ছেড়ে দেওয়া হবে, কোন মাছগুলো কাঁটায় নিয়ে যাওয়া হবে। সব মাছ তো আর জালে ওঠেনি, বেশিরভাগটাই আমাদের নিয়ে চলে যাওয়া হবে কাঁটার মধ্যে, কারণ আর 1-2 মাসের মধ্যেই পুকুরটা ছেঁচে ফেলা হবে। তো একটা ভিডিওর মধ্যে আমি এত কিছু দেখাতে পারলাম না, তাই এই ভিডিওটা আমি দু পার্টে ভাগ করে দেব। এখন তো দেখাচ্ছি মাছগুলো বস্তার ভিতরে দেয়া হচ্ছে, এর পরের পার্টে দেখাবো বাবা নিয়ে যাবে যখন কাঁটায়। আমরা আবার ডাম আনতে গেছিলাম একটা জায়গায়। তো আজকের মতো টাটা, পরের ভিডিওটা দেখো।